ভোটের চব্বিশ ঘন্টা আগে কৃষ্ণগঞ্জে বিজেপি কর্মীর বাড়ির পাশ থেকে তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ভাজনঘাট নুড়িগ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপি সদস্যর বাড়ির পাশে সাত সকালে একটি মুখ বাঁধা বস্তা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। সেই বস্তা খুলতেই দেখা যায় একাধিক তাজা বোমা বস্তার মধ্যে মজুত করে রাখা হয়েছে, আর তাতেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। যদিও বিজেপির দাবি,
বলছি ভোটের চব্বিশ ঘন্টা বাকি নেই, তার আগে এত বোম উদ্ধার, কি বলবেন?
এই একশো পঁচিশ নম্বর বুথে কৃষ্ণগঞ্জে কন্টিনিউ সন্ত্রাস চালানো হচ্ছে। এত সন্ত্রাসের পরেও মানুষকে যখন ঠেকাতে পারছে না, গতকাল রাত্রে প্রচুর সংখ্যক বোম আমার একজন নির্বাচিত প্রতিনিধির বাড়িতে রেখে গেছে। এই এলাকার মানুষ যাতে ভয় পায়, ভোট দিতে না পারে, তার জন্য চেষ্টা করেছে। এই সমস্ত চেষ্টা ওদের সব অকারণই হবে, কারণ এরা যত এরকম করছে মানুষ তত সংঘবদ্ধ হচ্ছে। আগামীকালকে ভোটের ব্যালটে তার প্রমাণ দেবে, ওরা বুঝতে পারবে যে ওরা কত বড় ভুল করছে, কারণ সন্ত্রাসবাদীদের কেউ মেনে নেয় না। তৃণমূলের হার মাত্রা এখানে সন্ত্রাস চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, কৃষ্ণগঞ্জ মণ্ডল টু এর সভাপতি।
কিন্তু বিজেপির তোলা এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। যদিও বোমা উদ্ধারের পর ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এবং গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে তারা। কোথা থেকে এই বোমা এলো এবং কারা এই বোমা ভোটের আগে সেখানে রাখলো তারও তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ পুলিশের আধিকারিকরা।
আপনাদের এখানে
ঘটনা ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে, আমার ওটা বাড়ি, আমার এই পাশের বাড়ির প্রতিবেশী এরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা, মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে। ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা। এটা বিরোধীদের চক্রান্ত। আমি এখানকার ভাজনঘাট টুঙ্গি গ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের নির্বাচিত জনপ্রতিনিধি, বিজেপি ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি।
কোন দলের প্রতিনিধি?
ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে। এগুলো আগামীকাল নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এটা বিরোধীদের চক্রান্ত। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক, যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি। হ্যাঁ, ভোটের আগে পরিবেশ, এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করার এটা চক্রান্ত। এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না। এগুলো চারিপাশের একটা পরিবেশে একটা ভয় ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধীরা।
আপনার নাম?
আমার নাম দিবাকর রায়।
থানাকে জানিয়েছে?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা এখানে উপস্থিত আছেন।